ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম বাবলু নাচলো আনন্দে। চলুন তাহলে গল্প শুরু করি। এটা হলো বাবলুর স্কুল। রাজু বলল, আগামী রবিবার অনুষ্ঠান আছে, খুব মজা হবে। নন্দু বলল, মজা তো বাবলুর নাচ দেখে লাগবে, ওই ছোট্ট ছেলেটা ময়ূরের মতো নেচে দেখাবে। দুজন শিক্ষক একে অপরের সাথে কথা বলছিলেন। বাবলু ময়ূরের নাচ খুব ভালোভাবে শিখেছে, তার নাচ দেখে মজা হবে। বাবলুর বাবা মা নিজেদের মধ্যে কথা বলছিলেন, রবিবার স্কুলে বাবলুর ময়ূরের নাচ দেখতে পাওয়া যাবে। অনুষ্ঠানের দিন এলো। মঞ্চ সাজানো হয়েছিল, লোকজন দেখার জন্য চেয়ারে বসে পড়েছে। বাবলুকে পালক দিয়ে ময়ূর সাজানো হয়েছিল। শিক্ষক তাকে নাচতে ইশারা করলেন। বাবলু বলল, আমি নাচব না, আমার বন্ধুরা, কাকা কাকিমা, বাবা মা সবাই বাবলুর নাচ দেখবে, আমি নাচব না, আমি তো তাদের সাথে বাবলুর নাচ দেখব। শিক্ষক বুঝিয়ে বললেন, তুমিই তো বাবলু, তুমি নাচ না করলে কি দেখবে? তুমি পরে ভিডিওতে নাচ দেখে নেবে। যাই হোক না কেন, আমি সকলের সাথে এখনই দেখব, বাবলু বলল। একজন শিক্ষক মঞ্চের একপাশে একটি বড় আয়না রাখলেন। বাবলু, তুমি নাচো আর আয়নায় নিজেকে দেখো, এভাবে তুমি আর আমরা সবাই মিলে তোমার নাচ দেখতে পারবো। বাবলু ময়ূরের মতো আনন্দে নেচে উঠল। সবাই তার জন্য হাততালি দিল। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই QR কোডটি স্ক্যান করুন।